Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। আমি নাসির গেমিং চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পারছেন কি টাইপের ভিডিও।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি L SHAPE. আজকে আমরা L SHAPE এর চ্যালেঞ্জ করব। নেমে গেলাম, দেখতে পাচ্ছি একটা ইমোট দিয়ে দিছি। নেটের খুব বাজে অবস্থা, ইমোটটা দিয়ে একটা কি পাইয়া গেছি, ছোটোগুলি পাইয়া গেছি। সামনে যাই দেখি কি পাইয়া, একটা এমফোরান পাইয়া গেছি, আবার একটা এই কিংফিশার পাইয়া গেছি। নিচে যাই, নিচে যাওয়ার পরে দেখি আর কিছু পাওয়া যায় কিনা। একটা এ সেটটি পাই গেছি, আমার ফেভারিট গান এ সেটটি পাইয়া গেলাম। আবার M4 পাইয়া গেছি। আবার এদিকে আসলাম, এদিকে আসার পরে লুটটা একটু লুট দিয়ে খেলতে হবে বড় ম্যাচ। কিংফিশার গোলা মারতেছে রে, একটা মেডিকেট করি। মেডিকেট করার পরে দেখি কইতে মারতেছে, ওই যেটা ফাটাই দিই, ফাটাই দিলাম। আরে মারতেছে ওই উপর থেকে, দেখতে পাচ্ছেন উপর থেকে মারতেছে, কই উপরে কই, আরে জমা নাকে ঠাসু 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 ঠাসু, আরে গোলাল মেরে দিছে, একটু লেগে বসে গেছে রে, একটু লেগে বসে গেছে। আমার সামনে যাই দেখি গাড়িটা নিয়ে যাইতে বেজে থেকে, আরে ঠাসু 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 ঠাসু, একবার শেষ করে দিছি। শেষ করে দিয়ে এখন সামনে যাই, সামনে যাই গাড়িটা নিলাম, গাড়িটা নিয়ে এখন টান দিই, এখন যাইতে হইব আর একটা L SHAPE. এদিক দিয়ে আসলাম, আসার পরে এদিক দিয়ে কি পাই যে একটা ই পাইয়া গেছি, এমন পাইয়া গেছি, কিছু এমন পাইয়া গেছে। আরে কিচ্ছু তো নাই, আরে কিচ্ছুই নাই, দেখতে পাচ্ছেন কিছুই নাই L SHAPE. এল SHAPE এর নিচে একটাই পাইয়া গেছি, শর্টগান পাইয়া গেছি। শর্টগানটা নিয়ে সামনে সামনে এই নিচে একটা এনিমি গাইস, নিচে একটা এনিমি, নামলাম গাড়ির থেকে। আরে আরে কেমন ঘাস হয়ে গেছে, গোলা মেরেছে দুইটা, ঘাস হয়ে গেছে। এখন আমি সামনে, আরে কি মারি দিল এটা, ঠাস ঠাস ঠাস, আরে এই মারি দিছে, ঠাস ঠাস, আরে গুলি বাড়া না, ঠাস ঠাস ঠাস, আরে এটা কোনো কথা হইলো নাকি? আমার লুটটা করতেছে ভালো মতো করুক গা, সমস্যা নাই। র্যাঙ্কের আবার আরেকটা ম্যাচে আবার নেমে গেছি। এবার আমরা চলে যাচ্ছি সেই জায়গায়। এই জায়গায় থেকে একটা আবার কিংফিশার পাইয়া গেছি। সামনে যাই দেখি আবার কি পাই, একটা G60 পাই গেছি। এখন সামনে দিক দিয়ে আবার এমোটা আছে, এমোটা নেই। নেওয়ার পরে উপরে উঠে দেখি কিছু দেয় কিনা, এর উপরে উঠছে। তারপরে কিছু এমোটা পাইলাম, পাওয়ার পরে ব্যাগটা, একটা ব্যাগ পাইয়া গেছি। ব্যাগটা নিয়ে সামনে যাই, দেখি গাড়িটাতে উঠালাম, ওটা পিকে রাশ করতে হইব, পিকে অনেকে নেমে আছে, ওটা ধরে মারতে হইব গাইস, ওটা ধরে মারামারি করতেছে এদিক দিয়া। আরে আর কে জান নামতেছে, নাম গা সমস্যা নাই। ঠাস ঠাস ঠাস, এনিমি গাইস, সামনে সামনে একটা এনিমি দেখতে পাচ্ছেন, এই অনেক ঠাস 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 ঠাস। আরে মরে না গেছে, চান্দু চান্দু মর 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 মরে গেছে। নেট খারাপ, নেট খারাপ, মাত্র 16 SP আছে, আমার কাছে কোনো মেডিকেটই নাই, কিচ্ছু নাই। এই দেখতে পাচ্ছেন কিচ্ছুই নাই। এখন কি যে করি ডিস্টার্ব। আরে একটা মেডিকেট কিনে নিলাম, একটা ই কিনে নিলাম, নেওয়ার পরে একটা মেডিকেট করি। মেডিকেট করার পরে সামনে যাই, এদিক দিয়ে আরও এনিমি আছে। আরে নেট আমার এরকম হতেছে, নেটের জন্য খারাপ হইতেছে না, নেট খারাপ হলে যাওয়া আর কি। সামনে যাই দেখি কিছু আছে নাকি, এনিমি ঠাস ঠাস ঠাস, আরে আমাকে মানে গোলো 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 হলো বলে না, কিছুই হয় না, কোনো কথা হইলো নাকি।
হালকা কাশ হয়ে গেছে, কাশ মেরে দিছি। আমরা আবার নেমে গেলাম সেই এল শেপের দিকে, এল শেপের ঢুকলাম, দেখি কিছু পাই কিনা। এবারে ম্যাক্স 7 পাই গেছি, এবার ম্যাক্স 7 দিয়ে মার খেলা হইব। এবার এই পাই গেছি বেস্ট হেলমেট, আবার ম্যাক্স 7 পাই গেছি, দুইটা ম্যাক্স 7 হয়ে গেছে। একটা এক্সিমিটার পাই গেছি, এক্সিমিটার নিলাম। এদিকে আবার কি আছে, এদিকে ফেমাস আছে, ফেমাস নিই না, এদিকে এটা নেই। নেওয়ার পরে এদিক দিয়ে আমার কাছে একটা এখন এক্সিমিট আছে, আর একটা ম্যাক্স 7 আছে, সব ভালো ভালো গান আছে। সামনে যাই, গেছে নেমি, নেমি গাইস, ওই যে নেমি সামনে দেখে আজকে ফাইট করতেছে গাইস, উপরে ওই যে ফাইট করতেছে, ঠাস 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 ঠাস, আরে গোলাল মেরে দিছে, আমি গোলালের ভিতরে ঢুকুম, দেখা যায় না, ঠাস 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 একবারে মেরে দিছি। ভিতরে যাই, আরে আরে মারতেছে মারতেছে, গোলাল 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 মেরে দিছি। গোলাল মেরে দেওয়ার পরে এটা নিয়ে আবার এনিমি, আরে আরে এত এনিমি গোল গোল গোলওয়ালা মেরে দিছে। আবার হইরা যায় আগে হেনতে হরা নাকবো গাইস, এই যে মরবো নাইলে আছে মাত্র দুইটা মেডিকেট বাগো। আবার পিস্তা মারতেছে কেরা জানি না, মাত্র 47 স্পেসে গাইস, কি যে করি এখন। এখন আমি এই জায়গা থেকে পলাইয়া এখন এটা কি এটা নিয়ে একটা সাইডে দেই, সাইডে দেওয়ার পরে এটা স্প্রে বাড়াই, আরে এই যে ফাইট করতেছে ঠাস ঠাস, আরে গুলি বাড়ায় না, ঠাস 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 ঠাস, আরে কিছুই তো হয় না, কই গেল, মরে দিছে আরে কেরা জানি। যাই হোক গাইস, আমার নেটটা দেখবেন গাইস, নেটটা অবস্থা দেখেন 99 ধরে গেছে, 99 নেট গেছে গা আমার। এখন আর কিছু করার নাই গাইস, এই ভিডিওটা দেখতে পারলেন না, সরি। পরে আর একটা ম্যাচে আমরা নেমে গেছি, আমার হাতে নেমে ওই যে নেমে দেখতে পাচ্ছেন নেমি। এবার আমার খবর আছে, ফেমাস পেয়ে গেছে, ফেমাস গেছে, আমি চালাইতে পারি না গাইস, কি যে করবো এখন আমি দিশা পেতেছি না। এখন ওই মারমু গাইস, ঠাস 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 ঠাস, আরে কি হলো, ঠাস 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 ঠাস, আরে মরে গেছি। আমি তো জানি ফেমাস আমি চালাইতে পারি না, সমস্যা নাই। আবার আমরা আবার নেমে গেছি, এবার নেমে গেছি আবার এল শেপেই। এল শেপে আসার পরে একটা হেলমেট পেয়ে গেলাম, হেলমেট পাওয়ার পরে আর একটা কি আছে, একটা চিপ পাইছি, আর একটা বেস পেয়ে গেছি। নিচে যাই দেখি নিচে কিছু পাই কিনা, এই যে একটা ইউএমপি পেয়ে গেছি, আর একটা কি ম্যাককো পেয়ে গেছি। ম্যাককো পাই এখন উপরের দিকে যাই, গেছে নিচে থেকে নিচের দিকে নেমে গেছে, নেমে নামতেছে, ওরে মারতে হবে গাইস, ওরে মারতে হবে, কই নেমি কই, এতে নেমে গেছে, ঠাস ঠাস, আরে কই গেল, ঠাস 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 ঠাস, একবারে আমার হেড মেরে দিয়েছে গাইস। ম্যাক করে হ্যাকার হয়ে গেছি, ম্যাক করে হ্যাকার। সামনের দিকে যাই, এটা ই করি, চিপটা করি, ওই যে আরেকটা নেমে গেছে, আরেকটা নেমে ঠাস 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 ঠাস, একবারে দিয়ে দিছি, বাট পার নাম বাট পারি আমি করে দিছি, একবার হেডশট দিয়ে মেরে দিছি একবারে, কিছু করার নাই। পরে আবার আমরা এদিক দিয়ে আসলাম, আসার পরে আমরা গাড়িটা নিলাম, গাড়িটা নিয়ে এখন আমরা যাবো আর একটা আরও এল শেপ ই করতে, লুট করতে। নেমে নেমে গেছে, নাম নাম না কে, ঠাস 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 ঠাস, আরে আরে গুতা মারছে, যায় না কে, আরে ঠাস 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 ঠাস, গোল গোল গোল, আরে এটা কোনো কথা হইলো, কিছু মেলাম না। আরে ফুল ড্যামেজ দিয়েছিলাম গাইস, কিছু করার নাই। এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দিবেন, লাইকটা করে দিবেন।